বন্ধুরা, কল্পনা করুন এমন এক বাংলাদেশ যেখানে শক্তির কোনোই অভাব নেই, বৈজ্ঞানিক উন্নতির কোনোই সীমা নেই এবং আন্তর্জাতিক রাজনীতিতে শক্তিশালী অবস্থান তৈরি হয়েছে শুধুমাত্র একটি খনিজ পদার্থের জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিক ধরেছেন, এই খনিজ পদার্থটির নাম হচ্ছে ইউরেনিয়াম। এটি কেবলমাত্র বিদ্যুৎ উৎপাদনের জন্যই নয়, বরং বিশ্বের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র পরমাণু বোমার মূল উপাদান হিসেবেও ব্যবহৃত হয়। আর আজ আমরা জানব এই ইউরেনিয়াম কিভাবে বাংলাদেশের ভূমিতে আবিষ্কৃত হলো, এর পরিমাণ কতটুকু, সরকার ও গবেষকরা কি বলছেন এবং এই আবিষ্কার বাংলাদেশের ভবিষ্যৎ কেমন করে বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের ইউরেনিয়ামের ইতিহাস শুরু হয় 1975 সালে। সেবার মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার হারগাছা পাহাড়ে দেশের আণবিক শক্তি কমিশনের একটি অনুসন্ধানকারী দল ইউরেনিয়ামের অস্তিত্ব খুঁজে পায়। প্রথমে এটি শুধু সন্দেহ ছিল, কিন্তু পরবর্তীতে 1991 সালে ওই এলাকার স্যাম্পল জাপানে পাঠানো হয়, যেখানে গবেষণাগারিক পরীক্ষায় নিশ্চিত করা হয় বাংলাদেশের মাটির ইউরেনিয়ামের মান আন্তর্জাতিক মান অনুযায়ী অনেক উন্নত। এরপর 1985 সালে সিলেটের কেন্দ্রীয় হাওরে এবং পরে 1990 সালে নেত্রকোনার গারো পাহাড়ের সোমেশ্বর নদী সংলগ্ন বালুকারাশিতে আরও ইউরেনিয়ামের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। 2020-এর দিকে এসে ব্রহ্মপুত্র নদী ও কুড়িগ্রাম এবং যমুনা নদীর তীরেও খনির সন্ধান মেলে। গবেষণার সূত্র মতে এই এলাকাগুলোর মাটি প্রতি 10 লক্ষ কণায় গড়ে 500 থেকে 1300 পর্যন্ত ইউরেনিয়াম কণা পাওয়া গিয়েছে, অর্থাৎ এটি বাণিজ্যিকভাবে উত্তোলনের জন্য যথেষ্ট উপযুক্ত। ইউরেনিয়াম হল পৃথিবীর অন্যতম শক্তিশালী ও দুষ্প্রাপ্য খনিজ পদার্থ। এটি মূলত নিউক্লিয়ার রিঅ্যাকশনের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন, পারমাণবিক অস্ত্র এবং বিজ্ঞান গবেষণায় ব্যবহৃত হয়। বিশ্বের অনেক দেশ যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, চীন, উত্তর কোরিয়া, ভারত ইউরেনিয়ামকে ব্যবহার করে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পারমাণবিক অস্ত্র তৈরি করে থাকে। একটি পারমাণবিক রিঅ্যাক্টরে ইউরেনিয়াম 235 আইসোটোপ ব্যবহার করা হয়, যেখানে প্রচুর তাপ উৎপাদন করা হয়, যা বাষ্পে পরিণত হয়ে টারবাইন ঘোরায় এবং সেই ঘূর্ণনের মাধ্যমে বৈদ্যুতিক শক্তি উৎপন্ন হয়। এছাড়াও পারমাণবিক বোমার মতো ধ্বংসাত্মক অস্ত্র তৈরি করতে হলে ইউরেনিয়ামের শতভাগ পরিশোধিত রূপ প্রয়োজন, যা অত্যন্ত ব্যয়বহুল এবং জটিল প্রযুক্তি নির্ভর প্রক্রিয়া। এবার আসা যাক বাংলাদেশ কি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে কিনা। তার আগে আমাদের জানতে হবে যে শুধু ইউরেনিয়াম খুঁজে পেলেই কি বাংলাদেশ পারমাণবিক বোমা তৈরি করতে পারবে কিনা। সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে হ্যাঁ, বাংলাদেশ চাইলে পারমাণবিক বোমা তৈরি করতে পারে, কারণ কাঁচামাল অর্থাৎ ইউরেনিয়াম পাওয়া গিয়েছে। কিন্তু বিষয়টি মোটেও এত সহজ না। কিন্তু কেন? কারণ পারমাণবিক বোমা তৈরি করতে হলে অনেক অর্থনৈতিক সাথে অনেক কার্যক্রম সম্পন্ন করতে হবে। যেমন ইউরেনিয়ামকে পরিশোধনের জন্য ফিউশন বা ফিশন রিঅ্যাক্টর লাগবে, স্মার্ট নিউক্লিয়ার রিসার্চ ল্যাব লাগবে, যেখানে একাধিক উচ্চতর মানের নিউক্লিয়ার বিজ্ঞানী ও প্রকৌশলী থাকবে।
সুরক্ষিত পরীক্ষা কেন্দ্র, যেখানে পারমাণবিক পরীক্ষার জন্য ফাঁকা এলাকা থাকবে। আন্তর্জাতিক চাপ ও নিষেধাজ্ঞা সামলানোর সক্ষমতা থাকতে হবে। বাংলাদেশের অর্থনৈতিক ও কূটনৈতিক অবস্থা এখনও সেই জায়গায় যায়নি যে যেখানে বিশ্বের বাকি পারমাণবিক শক্তিধর দেশগুলোর মতো হয়ে ওঠা সম্ভব হবে। বাংলাদেশ যদি হঠাৎ করে পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগিয়ে যায়, তাহলে আন্তর্জাতিক অঙ্গনে তার জন্য একাধিক জটিলতা দেখা দেবে। IAEA, International Atomic Energy Agency এর নিয়ম ভঙ্গ হবে। UN, EU, NATO কিংবা US lead sanction আসতে পারে। এশিয়া মহাদেশের ভারসাম্য ভেঙে যেতে পারে, বিশেষ করে ভারত ও পাকিস্তানের প্রতিক্রিয়াও হবে স্পষ্ট। যেমন ইরান বহু বছর ধরে পারমাণবিক গবেষণা চালালেও এখনও পুরোপুরি বোমা তৈরি করতে পারেনি, কারণ আমেরিকা, ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের কঠোর নজরদারি ও বাধা আছে। তাহলে কি এত কিছু হওয়ার জন্যই বাংলাদেশের কোনো সম্ভাবনাই নেই? না, সম্ভাবনা যে একেবারেই নাই এটা বলা যাবে না। বাংলাদেশ ইতিমধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে বিশাল বিনিয়োগ করেছে। এই প্রকল্প সফল হলে ভবিষ্যতে আরও উন্নত নিউক্লিয়ার প্রকল্পে হাত দিতে পারবে। এছাড়াও ইউরেনিয়ামের যে মজুদ রয়েছে তা যদি ঠিকভাবে উত্তোলন ও রপ্তানি করা হয়, তাহলে শুধু বিদ্যুৎ উৎপাদনেই নয়, আর্থিকভাবে বাংলাদেশ অনেক উন্নত হতে পারবে। অনেকেই বলেছেন পারমাণবিক বোমা নয়, বরং পারমাণবিক শক্তি ব্যবহারে দক্ষতা অর্জন করাই বাংলাদেশের ভবিষ্যৎ লক্ষ্য হওয়া উচিত। কিন্তু যদি আমরা ধরে নেই যে বাংলাদেশ পারমাণবিক বোমা তৈরি করে ফেলেছে, তাহলে কি হবে? দেশের অভ্যন্তরে সরকারের উন্নয়নের বদলে অস্ত্র প্রতিযোগিতায় জড়িয়ে পড়বে। দেশের ওপর ভয়াবহ আর্থিক ও সামরিক চাপ সৃষ্টি হবে এবং সবচেয়ে ভয়ঙ্কর যেটি হবে, ঘনবসতিপূর্ণ দেশে পরীক্ষার জায়গা পাওয়া অনেক মুশকিল হবে এবং মানুষের জীবনও ঝুঁকির মুখে পড়তে পারে। এরপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসতে পারে, ভারত পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ হবে। তবে হ্যাঁ, অন্যদিকে পারমাণবিক অস্ত্র দেশের সুরক্ষা ঢাল হিসেবেও কাজ করতে পারে, যেমন উত্তর কোরিয়ার ক্ষেত্রে হয়েছে। আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি ভবিষ্যতে পারমাণবিক বোমা তৈরি করতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানান। সবশেষে পারমাণবিকের কাজগুলি সম্পূর্ণ করতে হলে ভবিষ্যতের কিছু পরিকল্পনা আছে, যেগুলো আমাদের সঠিকভাবে মেনে চলতে হবে। ইউরেনিয়াম উত্তোলন করতে হবে নিরাপদ ও বৈজ্ঞানিকভাবে। এটি শুধু বোমা নয়, বিদ্যুৎ গবেষণা ও অর্থনীতির জন্যও ব্যবহার করতে হবে। পারমাণবিক শক্তি শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার করতে হবে, যেমন রেডিয়েশন চিকিৎসা, ক্যান্সার থেরাপি, কৃষি গবেষণায় ইউরেনিয়ামের ব্যবহার করতে হবে। পারমাণবিক অস্ত্র নয়, বরং পারমাণবিক কূটনীতি, যেমন জাপান, জার্মানি, সুইজারল্যান্ড, যারা নিউক্লিয়ার টেকনোলজি ব্যবহার করে কিন্তু বোমা বানায় না। 2023 সালে প্রকাশিত গবেষণা অনুসারে কক্সবাজার উপকূলে 1000 ppm মাত্রায় ইউরেনিয়ামের অস্তিত্ব পাওয়া গেছে। 2019 সালে JSB নামের প্রতিষ্ঠান যমুনা ও ব্রহ্মপুত্র নদীতে ইউরেনিয়ামের উপস্থিতি শনাক্ত করে, যেগুলো বাংলাদেশের ইউরেনিয়ামের মূল খনি হিসেবে ধরা হয়েছে। সততার সাথে বলতে হয়, ইউরেনিয়াম খুঁজে পাওয়ার অর্থ এই নয় যে আগামীকালই আমরা বোমা বানিয়ে ফেলব, বরং এখন দরকার হচ্ছে দূরদর্শিতা, বিজ্ঞান মনস্ক নেতৃত্ব এবং বিশ্বের সঙ্গে মিল রেখে চলার কৌশল। তবে এটা নিঃসন্দেহে গর্বের বিষয় যে বাংলাদেশের মাটিতে এমন এক সম্পদ লুকিয়ে আছে যা একদিন হয়তো ভবিষ্যতের ভাগ্য বদলে দিতে পারে। আপনি কি মনে করেন বাংলাদেশের পারমাণবিক শক্তিধর দেশ হওয়া উচিত, নাকি শুধু শান্তিপূর্ণ গবেষণা ও বিদ্যুৎ উৎপাদনেই সীমাবদ্ধ থাকা উচিত? আপনার মতামত নিচের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে কোনো এক গবেষণায় বা রহস্যভিত্তিক ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।